এই মাইতাতন পাহাড়টা 1700 মিটার উঁচু। এখানে উঠতে আমাদের টাইম লাগছে প্রায় 2 ঘন্টার মতো, নামতে হয়তো বা অনেকটাই কম লাগবে। আমরা এখন তাঁবুর ভিতরে আছি। আমরা সকালবেলা ভোরে উঠে ছবি টবি তুললাম, তো এখন তাঁবুর ভিতরে আছি। কিছুক্ষণের মধ্যেই নিচে নামার জন্য রওনা দিব।
নাটের উপরে প্রেসার পড়বো বেশি।
নামতেছি আমরা, সেই পাহাড়ের চূড়া থেকে নামা শুরু করছি।
লজ্জাবতী।
এখানে আমরা একটু দাঁড়াইলাম, সবাই আসতেছে। ওই যে আর কয়েকজন, আমরা মোট 12 জন। এই যে এরা আমাদের নামার পথ, এদিক দিয়ে আমরা নামবো এখন।
এই আর লজ্জা দিয়েন না। বোমবোলা ওই তো স্ট্যান্ড করে বেলা, একটা সামনে একটা পিছনে, দেখছো?
হ্যাঁ, ইস্টার্ন।
একটা সামনে একটা পিছনে।
আপনাদেরকে খুব সুন্দর একটা ভিউ দেখাই আসেন। এই দেখেন বিশাল বড় একটা গাছ, বেশ সুন্দর লাগতেছে। এখানে একটা জুমঘর আছে, অনেক পুরনো একটা গাছ, তুলা গাছ। এই যে দেখেন তুলা পড়ে আছে।
শিমুল গাছে ঘুরে নিতে পারেন, শক্ত হবে এটা, কারণ এটা অনেক পুরান।
আসলে ভিডিও করে এর সৌন্দর্য দেখানো বোঝানো যাবে না যদি আপনারা সচক্ষে না দেখেন। তাই আমি বলবো আপনারা আসতে পারেন যদি পাহাড় পছন্দ করেন বা ট্রেকিং পছন্দ করেন। কষ্ট আছে কিন্তু আনন্দের ব্যাপার হচ্ছে যে এত সুন্দর সুন্দর ভিউ, এগুলা দেখার পরে আর একটু কষ্টটা কমে যায়।
এই মিস্টার বেলায়েত ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আমরা এখানে নামার পথে আম গাছ দেখতেছি প্রচুর। এদিকে আম গাছ লাগানো, আম গাছ, সবাই আম খাওয়ার জন্য পুরা অস্থির হয়ে আছে। দেখেন এই যে ওই যে একটা আম পারছে,
এটা কি রে? ওই কি রে?
ওই দেখুন গাছ ভরা আম।
সোহেল ভাই, সোহেল ভাই, চল ভাই। হ্যাঁ এটা না
সবাই আম গাছ দেখে খুবই খুশি। এই যে বড় ভাই আম দেখাইতেছে।
ওই আমার নামটা পড়ে গেল।
সোহেল ভাই আপনি পারতেছেন না কিন্তু।
এই পড়ছে পড়ছে। গোহাই পড়ে গেছে। নিও নিও। ওটা আমার, ওটা আমার।
তো পেয়ে গেছি আমরা পাহাড়ি আম, সবার হাতে হাতে আম, সবার হাতে দুই তিনটা করে আম। আমাদের সোহেল ভাই একসাথে
পেয়ে গেছি।
দেখুন কতগুলো আম, পাহাড়ি আম। পাহাড়ি আমগুলো ভালোই মজা হয়।
সেই টেস্ট। হাই হাই
ইতিমধ্যে রোদ উঠে গেছে, একদম কড়া রোদ সকাল সকালই। আপনাদের একটা ভিউ দেখাই, দাঁড়ান। কালকে বিকালে পাহাড়িদের অনুষ্ঠান শেষ হয়ে যায়, তারপর আমরা এই পাহাড় ওই পাহাড় একটু ঘুরে বেড়াই। আমরা সকাল 7:35-এ রওনা দেই নামার জন্য। এখন বাজে হচ্ছে 7:57। আমরা অনেকটুকু পথ নামছি। সুমন ভাই কেমন লাগছে বলেন তো আপনার নামতে?
নামতে আসলে ভালো লাগতেছে, কিন্তু একটা গাইড থাকলে বেশি ভালো লাগতো।
বাইজিদ?
গাইডটা দিয়ে জাম্বুরা করে পারতাম, ওই জাম্বুরা দেখো, ওই যে কত সুন্দর জাম্বুরা।
আর আবার ভিন্ন ভিন্ন ফল ট্রাই করতে পারতাম।
এই যে আমরা খাবো।
এখন আমরা এখানে একটু রেস্টের জন্য বসছি। ওই যেদিকে এক একজন আম খাইতেছে,
এটা ছবি তুলতে বেলা
পাহাড়ি আম।
একটা ছুরি থাকলে জমে যেত সবার কাছে।
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আবার রওনা দিব। সবাই রেডি একদম। আবার যাত্রা শুরু 5 মিনিট বিরতির পরে। এই পাহাড়ি রাস্তাগুলোয় প্রচুর এখন আম গাছ আছে। আম আপনাদের দেখাই, যে দেখেন আপনারা, আমরা ওই পাহাড়ের চূড়াই ছিলাম, ওই যে দেখেন ওই পাহাড়ের চূড়াই ছিলাম, এখন নামতেছি। এদিকে আম গাছ দিয়ে ভরা, দেখুন কি খারাপ পথ। দেখেন ওই পাহাড়ের চূড়া থেকে আমরা আসা শুরু করছি। এদিক দিয়ে নামতে নামতে এই যে খারাপ পথ, এখন আবার নামতে হবে। এই দেখেন কি অবস্থা, ঢালু পথ, সরি, বারে বারে এই খারাপ পথ বলতেছি।
ভালো পথ, খারাপ পথ।
যাই হোক, আবার রোদ উঠছে ভালোই সকালবেলা। এখন বাজে হচ্ছে 8:20।
একা একা ছবি তোলা না,
আমার ভিডিওটা আমার
এগুলো স্ক্রিপ্টেড।
না না দর্শককে বুঝতে দিব।
দর্শক খাওয়াইতে পারে।
না দর্শক আমি
যাও যাও।
এই যে পাহাড় এই পাশে, আবার এই পাশেও একটা পাহাড়, আমরা দুই পাহাড়ের মাঝখানে।
খুঁজে বার করেন চা কাজ করতেছে, দেখি দেখেন নাকি না, দেখেন না খুঁজেন।
তারপরে এখানে খারাপ পথ, ঢালু পথ, আমরা এদিক দিয়ে নামবো।
এই আসো।
সামনে একটা ঝিরি পথ আছে, চলেন আপনাদেরকে দেখাই। এই তো চলে আসছি ঝিরির কাছে, সুন্দর পানি বই। ওই যে দেখেন সবাই এখানে দাঁড়াই আছে।
ঠান্ডা বানানো দরকার একটু।
আহ কি সুন্দর
এদিকেও নেন ভাই ক্যামেরা। নিব নিব, সব দিকে নিব।
লা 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 ও ডিও ডিও।
এই যে আমাদের ভাই ব্রাদাররা, নামটা কেমন লাগতেছে?
এই ঝিরি পানিগুলা খুবই ঠান্ডা হয়। দেখুন ঝিরি পথ।
কত লাগবে নামতে?
আমরা মাইতাতন পাহাড় থেকে নামার অলমোস্ট শেষের পথে প্রায় চলে আসছি। লোকাল গাইডের দ্বারা শুনতে পাইলাম, জানতে পারলাম যে হয়তো বা 10 মিনিট লাগবে। এদিকে আবার সামনে আমার সফর সঙ্গীরা দাঁড়ায় আছে। এই যে ভালোই লাগতেছে, ওঠার চাইতে নামার পথটা খুবই সহজ লাগলো। এখানে আরেকটা ঝিরির পথ থেকে পাইপ দিয়ে এখানকার লোকাল মানুষরা একটা ডোবা বানাইছে, একটা ওয়াল করছে চারপাশে, একটা ই বানাইছে, ওটার মধ্যে পানি জমা করে তারা। এই যে দেখায় আপনাদের, দাঁড়ান, ওই যে দেখেন এখানে এই যে এই পাইপ দিয়েই তারা ওই যে আমরা যেখানে ঝিরিপথে পানি খাইলাম দাঁড়াইছিলাম, ওই ঝিরিপথ থেকে তারা এখানে এই পাইপ দিয়ে পানিটা আনে। এগুলো কতটা পরিষ্কার দেখছেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার। অবশেষে আমাদের পাহাড় থেকে নামা শেষ। আমরা মাইতাতন পাহাড় থেকে মাত্রই নিচে নামলাম। যে পথ দিয়ে আমরা গিয়েছিলাম একদম সেই পথের গোড়ায় এসে নামলাম।
তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানায়েন কমেন্ট বক্সে, আর আমার ভিডিওর আপনারা পারলে শেয়ার করতে পারেন। এটা দ্বিতীয় পর্ব হিসেবে থাকবে। আমরা এখন এই মাইতাতন পাহাড় থেকে আমরা সম্ভবত খৈয়াতন একটা ঝর্ণা আছে সেখানে যাব, সেইটা 3 নাম্বার পর্ব হবে, আর সেটা দিয়ে এই ভিডিও শেষ হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।